পৃথিবীতে সবথেকে বিষাক্ত বিষ কি জানো? কি মনে হয় তোমার? হয়তো তুমি বলবে সাপের বিষ, বা কেউ হয়তো বলবে কাঁকড়া বিছের বিষ, বা সামথিং এলস, বাজার থেকে আনা কোনো রাসায়নিক দ্রব্যের বিষ। কিন্তু পৃথিবীতে সব থেকে বেশি বিষাক্ত হচ্ছে সেই বিষ যেগুলো কোনো মানুষের কানে ঢালা হয়, কুমন্ত্রণা, যেগুলো কোনো একটা মানুষ নয়, অনেক মানুষের জীবন একসাথে শেষ করতে কিন্তু ওই একটা বিষই যথেষ্ট। সাপের বিষ বা বাজার থেকে কিনে আনা কোনো বিষাক্ত ব্লিচিং পাউডারের বিষ একটা মানুষ খেলে তার জীবনটা শেষ হয়, কিন্তু কানে ঢালা বিষ কোনো মানুষের জীবন তিলে তিলে শেষ করতে বা সেই যে মানুষের আশেপাশে থাকা মানুষগুলোর জীবন তিলে তিলে শেষ করতে কিন্তু সাহায্য করে। তাই কোনো মানুষ যার যে কুমন্ত্রণা দেয়, যে কুবক্তব্য বলে, যে কানের মধ্যে বিষ ঢালে সেই সব মানুষের থেকে দূরে থাকাই ভালো। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। কানে ঢালা বিষের জন্যেই কিন্তু রামচন্দ্রের জীবনটা এত কঠিন হয়েছিল এবং রামচন্দ্র ভগবান রামচন্দ্র হিসেবে পরিচিতি পেয়েছিল। ভাবো একবার, রামচন্দ্রের তো রাজ্যাভিষেক হয়েছিল, সে রাজা হয়েছিল, কিন্তু যদি রামচন্দ্রের বিরুদ্ধে কানে গিয়ে বিষ না ঢালতো তাহলে কি রামচন্দ্রের চোদ্দ বছরের বনবাস হতো? রাজা দশরথের তৃতীয় স্ত্রী কৈকেয়ীর কানে তার যে দাসী ছিল মন্থরা, সে বিষ ঢেলেছিল বলেই সে রাজা দশরথকে বাধ্য করেছিল রামচন্দ্রকে চোদ্দ বছরের জন্যে বনবাসে পাঠাতে। তো আমাদেরও লাইফে ঠিক মন্থরার মতো কিছু কিছু মানুষ থাকে যারা আমাদের কানে বিষ ঢালে। আমরা বুঝে উঠতে পারি না যে সেই মানুষগুলো কে, এবং খুব ইজিলি সেই সমস্ত মানুষের কথা শুনে আমরা সেই সমস্ত কাজ করি বা সেই সমস্ত কথা বলি বা সেই সমস্ত জীবনের মধ্যে সেই সমস্ত কাজগুলো চালিত করতে থাকি, এবং যার ফলে আমাদের অনেক নেগেটিভ জিনিস ফেস করতে হয়। তার জন্যে কেউ যদি কুমন্ত্রণা দেয় বা কেউ যদি নেগেটিভ জিনিসটাকে আমাদের কানে ঢালতে থাকে, তার থেকে বা তাদের থেকে দূরে চলে যাওয়াটাই কিন্তু শ্রেয়। যখনই দেখবে পাঁচটা মানুষ বা ছটা মানুষ মিলে একসাথে গল্প করছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে মেয়েদের গ্রুপে হয়ে থাকে, তারা কাউকে না কাউকে নিয়ে পরনিন্দা পরচর্চা করতে থাকে। খুব কম সংখ্যক মানুষই আছে যারা পরনিন্দা পরচর্চার মধ্যে যায় না, শুধু নিজেরটুকু নিয়ে থাকে বা নিজের কাজ নিয়ে থাকতে ভালোবাসে। সেরকম মানুষের মধ্যেই আমি পড়ি। খুব বেশি গজলা গল্প গুজব করি না, কারণ লোকের সম্বন্ধে পরনিন্দা পরচর্চা করা আমার পছন্দ নয়। এখন যারা পরনিন্দা পরচর্চা করছে তাদেরই সম্বন্ধে হয়তো অন্য আরও দুজন বা দশজন পরনিন্দা পরচর্চা করছে। তাই তুমি যদি কারোর নিয়ে পরনিন্দা পরচর্চা না করো, তোমার নিয়েও কিন্তু শর্ট করে কেউ পরনিন্দা পরচর্চা করতে পারবে না, কারণ তোমার নেগেটিভ পজিটিভ কোনোটা নিয়েই তার সেটা করবার রুচি থাকবে না, কারণ তুমি তার লাইফে ইম্পর্টেন্ট হবে না। তুমি যার লাইফে খুব ইম্পর্টেন্ট হবে সেই তোমাকে নিয়ে বেশি পরনিন্দা পরচর্চা করবে। আর যদি কোনোদিন দেখেও থাকো যে কেউ তোমাকে নিয়ে পরনিন্দা পরচর্চা করছে, সেগুলো পাত্তা দিও না। যত পাত্তা দেবে, যত শুনবে, তত তোমার লাইফে নেগেটিভ ইম্প্যাক্টটা বেশি পড়বে। তাই লাইফে পজিটিভ থাকা এবং পজিটিভভাবে চলাটা অত্যন্ত আবশ্যক, যেটা আমি করি এবং আশা রাখি তোমরাও করবে।
যারা পজিটিভ চিন্তা ভাবনা করে এবং পজিটিভ জিনিস নিয়ে থাকে তাদের লাইফটা খুব ইজি হয় এবং তাদের লাইফে হ্যাপি মুমেন্টগুলো বেশি আসে এবং তাদেরকে ভাবতে হয় না ভালো থাকার জন্য আর কি করতে হবে বা কি করতে হবে না। যাই হোক, অনেক কিছু কথা বলে ফেললাম হঠাৎ করে। আজকে এই বালতিটা নিয়ে এসেছি, এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে নিয়ে এসেছি। বালতিটা আলাদা, ঢাকনাটা আলাদা, মানে বালতির ঢাকনা নাই আর ঢাকনার বালতি নেই, তো দুটোকে আমি জয়েন করে নিয়ে এসেছি তুলে। আমার না অনেকগুলো ইয়ে জমে আছে, বিস্কিট জমে আছে, বিস্কিটের প্যাকেট বেশ অনেকগুলো, এক কার্টুন প্রায় আর কি। তো অফার দিয়েছিল, তো কিনা কিনে আনা হয়েছিল, হাজব্যান্ড মশাই কিনে এনেছিল। তো সেগুলো রাখবার জায়গা পাচ্ছি না, যেহেতু আমার ক্যাবিনেট করা নেই কিচেনে। তো আমি এই বালতিটা তুলে নিয়ে এলাম। আমার শাশুড়ি মায়ের কাছে অঢেল ইয়ে রয়েছে, তোমার অনেক কিছু রয়েছে, অনেক কিছু জিনিসের আর কি সম্ভার আছে। তো তার মধ্যে থেকে আমি এটা তুলে নিয়ে এলাম। এটাকে ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি, অনেকদিন পড়েছিল তো। তো এটাকে শুকিয়ে নেবো অ্যান্ড এটার মধ্যে স্টোর করে রেখে দেবো। কার্টুনের মধ্যে অনেকদিন যাবৎ পড়ে রয়েছে, সেগুলো স্টোর করা হয়ে ওঠেনি। আর কার্টুনের মধ্যে পড়ে থাকলে কি হয়, বার করতে অসুবিধা হয়, তারপরে তোমার আরশোলা টারশোলা অনেক সময় ইয়ে করে দেয়। আমাদের আবার আরশোলাগুলো ছোটো ছোটো আরশোলা, কিন্তু আবার প্যাকেট ভেদ করে একদম বিস্কুট টিস্কুট নষ্ট করে দেয় আর কি। তো তার জন্য এর মধ্যে থাকলে সেফ থাকবে জিনিসটা, আর যখন তখন বার করে এক প্যাকেট করে বার করে খাওয়া যাবে। যাই হোক, ওই জন্য পরিষ্কার করে রাখলাম, তো একটু শুকিয়ে গেলে ওর মধ্যে তুলে রাখবো। তোমরা যারা ভিডিওটা দেখছো, শুধু দেখলে হবে বলো দেখিনি, একটা লাইক করো, ভিডিওটা একটু শেয়ার করে দাও। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো এবং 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 সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন ভুলো না, ঠিক আছে? তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এই আমাদের স্লিপারগুলো পরিষ্কার করে নিলাম। আমার হাজব্যান্ডের একটা এক জোড়া আর আমার এক জোড়া। অ্যান্ড then আমি চান করে বেরিয়ে চলে এলাম। এই চান করে বেরিয়ে এসে আমি ভাবলাম অনেক কটা জামা কাপড় জমে আছে, এই কটা আগে ভাঁজ করে নিই, দেন লাঞ্চ করতে যাব। তো ভাঁজ করতে করতে তোমাদের সাথে কিছু গল্প করা যাক, আর লাঞ্চ ততক্ষণে আমার প্রিপেয়ার হয়ে যাক। মোটামুটি প্রিপারেশন হয়েই এসছে। আজকে আমি লাঞ্চের মেনুতে আমার একটা খুব ফেভারিট খাবার তৈরি করেছি, সেটা হচ্ছে বেগুন পোড়া। এই সিজনে না বেগুনটা ভীষণ ভালো পাওয়া যায় এবং বেগুন পোড়া, বেগুন ভাজা, বেগুনের ভর্তা এই সমস্ত খেতে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এর পরের সিজনে তো নিম বেগুন খাওয়াটা শুরু হবে। তো আমি এখন না খুব বেগুন পোড়া করছি, আর আমার মেয়ে এখন খুব হেল্প করছে। ওকে কি করি, বেগুনটা পুড়িয়ে নিই, নিয়ে বলি যে তুই বেগুনটা খোলা ছাড়িয়ে দে, দেন ওকে বলি যে তুই মেখে দে। আমি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি সমস্ত কিছু কুচি করে দিয়ে সর্ষের তেল, লবণ টবণ সমস্ত কিছু দিয়ে রেডি করে দিই। অ্যান্ড ওকে বলি তুই মেখে দে। ও খুব সুন্দর করে খোলা টোলা ছাড়িয়ে বেগুনটা মেখে একদম রেডি করে দেয়। আর বেগুন পোড়া দিয়ে আমার না ভীষণ ভাত খেতে ভালো লাগে। অনেকে অবশ্য বেগুন পোড়া দিয়ে রুটি পরোটা সমস্ত কিছুই খায়। আর অনেকে আবার বেগুন পোড়ার মধ্যে ইয়ে দেয়, গাজর কুচি, টমেটো কুচি এই সমস্ত দেয়, রসুন পোড়া এই সমস্ত দেয়। আমি ওই সমস্ত দিই না, আমি পেঁয়াজ কুচি দিয়েই করি, আমার বেশ ভালো লাগে। আর আজকে একটা সবজি দিয়ে ডাল বসিয়েছিলাম, সেটা হচ্ছে এখন তো এত গ্রিন সবজি পাওয়া যায়, গ্রিন ভেজিটেবল পাওয়া যায় এই শীতকালের সিজনটা, যে এই সিজনটাতে তুমি ভেজিটেবল আর ফ্রুটের কোনো কমতি নেই। ডিফারেন্ট টাইপস অফ আর ডিফারেন্ট মানে খুবই ভালো আর কি পাওয়া যায়। তো এখন আমি কি করেছি, গাজর দিয়ে পেঁপে দিয়ে একটু মটরশুঁটি ধনেপাতা দিয়ে একটা ডাল করেছি, সবজি ডাল যেটাকে বলে। আর আমার শাশুড়ি মা দেখতাম এই শীতকালের সময় রাতের দিকে সবজি ডাল বানাতো এবং সবজি ডাল দিয়েই রুটি টুটি খেত ওরা। আমাদের ঘরে অবশ্য রাতের দিকে অত ডাল টাল বানাতো না, তো সেই দিকে আমারও অভ্যেস হয়ে গেছে, আমি বেশ সবজি টবজি দিয়ে একটা ভরপুর আর কি ডাল বানাই, যেটা খেতেও খুব ভালো লাগে অ্যান্ড খুব হেলদি জিনিসটা। রাতের দিকে না অনেক সময় কী করি, গরম গরম রুটি করি আর রুটিটার মধ্যে একটু ঘি বুলিয়ে দিই। খুব ভালো ঘি কিনেছি, গরম মানে একবারে ঘরোয়া ঘি যেটা বলে, দেশি ঘি যেটা বলে সেটা কিনেছি। অ্যান্ড ঘি লাগিয়ে দিই রুটিটাতে আর ডাল দিয়ে দিই আর একটু মিষ্টি দিয়ে দিই। আমার মেয়ে খুব ভালো খেয়ে নেয়, নিজে হাতেই খেয়ে নেয়। তো বাচ্চাদের দেখবে এই সময়টা একটু রুটি ডাল দিলে ও নিজেরা ডুবিয়ে ডুবিয়ে খাবে, ওদের ভালো লাগে খেতে। অনেক বাচ্চা খেতে চায় না, তাদেরকে এরকম করে দিতে পারো, বা সে একটু মুখরোচক লাগবে। আর রুটির মধ্যে একটু ঘি টি বুলিয়ে দিলে আরও বেশি টেস্টি লাগবে, বা বাটার বুলিয়ে দিতে পারো। যাই হোক, আমার এখানে জামা কাপড়গুলো গোছানো হয়ে গেল, এ কটা এবার তুলে রাখবো। আমি এই জায়গাটা করেছি সেপারেটলি, দুটো তাক, একটাতে আমার আর মেয়ের থাকে, একটাতে আমার হাজব্যান্ডের থাকে। কারণ মানে রেগুলার বেসিসে জিনিস রাখার জন্য আমার আলনা আলাদা করে নেই, বা আলনা আমি নিইও নি বলতে পারো, কিনি নি আমি আলনা। কারণ আলনার মধ্যে ওই রাখা জিনিসগুলো আমার ঠিক পছন্দ লাগে না, ভালো লাগে না। তার জন্য আমি একদম মানে যেটা দেখাই যাবে না চোখে, ভেতর দিকে থাকবে, কেউ দেখতে পাবে না, বুঝতে পারবে না, তাই এরকম যে শোকেসের একটা পার্ট এইটুকু নিজেদের জন্য করে নিয়েছি। তো চলো লাঞ্চটা দেখাই। লাঞ্চে এই যে বেগুন পোড়াটা করেছি বললাম যে, এই তোমার পেঁয়াজ কুচি, ধনেপাতা, কাঁচা লঙ্কা এই সমস্ত আছে। আর এখানে রয়েছে তোমার সবজি ডালটা, ওই যে বললাম পেঁপে, গাজর এই সমস্ত কিছু দিয়ে করেছি, বেশ ভালো লাগে। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, সেদ্ধ ডাল যেটাকে বলে সেটা, ফোড়নটা ওপর থেকে লাগিয়ে দিলেই হয়, বাট ফোড়ন লাগাইনি আমি।
অনেকে ফোড়ন দিয়ে দেয়, আমি আগেই দিয়ে একবারে সেদ্ধ ডাল বসিয়ে দিয়েছিলাম। ভীষণ টেস্টি লাগে খেতে। রাতের দিকে অনেক সময় কিছু ইচ্ছা না করলে এরকম করে ডালের তরকারি করে অনেকে, ডাল আর আলু দিয়ে করে। আমার শাশুড়িমা তো আলু দেয়, আমি আলু দিই না, আলুটা একটু অ্যাভয়েডই করছি আজকাল, তার জন্য আর আলুটা ইউজ করা হয় না। আর এই সমস্ত কিছুর সাথে ছিল চাটনি। চাটনি দিয়ে ডাল দিয়ে ভাত খেতে দেখবে দুর্ধর্ষ লাগে, আর চাটনি থাকলে অন্য কিছু লাগে না। আর একটুখানি এখানে মাংস করা হয়েছিল, ওই দিয়েই আজকে লাঞ্চ করা হলো। মাংসটা একটু বেশি খাওয়া হয় আমাদের, মানে রেগুলার বেসিসে খালি মাংসই চলে। আসলে আমার বর মাংস ছাড়া খেতে পারে না, তার জন্যে। তো এই ছিল আজকের আমাদের লাঞ্চের মেনু। লাঞ্চ করার পর আমার মেয়ের একটু নখটা কেটে দেবো আজকে। নখগুলো বড় হয়েছিল, তো ওকে বললাম চল ব্যালকনিতে বসি। ব্যালকনিতে এই সময়টা বসতে ভালো লাগে বেশ, হালকা হালকা গরম গরম হাওয়া বইছে, ঠান্ডাটা চলে গেছে, একদমই চলে গেছে, আর রোদ্দুরটা প্রায় যায় যায় এরকম অবস্থা। তো নখগুলো এই সময় শেভ করে দিচ্ছি অ্যান্ড তারপরে আমারগুলোও শেভ করে নেবো। আমাদের ফ্ল্যাটে না প্রাইভেসিটা অতটা নেই, মানে সামনে ফ্ল্যাট, পাশে ফ্ল্যাট, আমি যে এখানে নিচে বসে কিছু করবো এ করবো, মানে ওপেন নয় যেহেতু, যে ফাঁকা নয় সামনেটা, তার জন্য আমি কিছু করলেই সামনাসামনি যারা ফ্ল্যাট আছে তারা দেখতে পাবে, তার জন্যে খুব একটা ভালো লাগে না। বাট এই সময়টা দেখি কেউ নেই, সবাই খেয়ে টেয়ে একটু শুতে যায়, তো এই সময়টা বেশ ফাঁকা থাকে, তখন আমি একটু বসে বসি। আর আমাদের ওপেন স্পেস বলতে তো শুধুই এই ফ্ল্যাটের বারান্দাটুকু। সবসময় তো আর বাইরে ঘুরে বেড়ানো যায় না সংসারী মানুষদের, তার জন্যে ফ্ল্যাটের এই বারান্দাটুকুর মধ্যেই মনে হয় যেন নিঃশ্বাস পাওয়া যায়। আগে আমি সিজার ইউজ করতাম, মেয়েটা যখন ছোটো ছিল তখনও সিজার ইউজ করতাম, বড় হওয়ার পরও সিজার ইউজ করতাম। বাট আমাকে অনেকে কমেন্ট করেছিল, বিশেষ করে একজন কমেন্ট করেছিল, কমেন্টটা সত্যিই খুবই এফেক্টিভ কমেন্ট ছিল যে সিজারটা একদমই ইউজ না করতে, মেয়েটা যেহেতু বড় হয়ে গেছে তো নেল কাটার ইউজ করতে। তো তারপর থেকে আমি নেল কাটারই ইউজ করি আর সিজার ইউজ করি না। আর মেয়েটার নেক নেলটা কাটাকাটি করে দেওয়ার পর আমার মনে হলো নিজের নখগুলোও একটু শেপ করে নেওয়া যেতে পারে এই সময়, কারণ অনেকটা সময় রয়েছে। লাঞ্চ করার পর দেখবে যে সময়টা থাকে সেই সময়টা বেশ ফাঁকা সময়। যাই হোক, চলো একটু শুয়ে রেস্ট নেওয়া যাক, রিল টিল দেখা যাক। আবার দেখা হচ্ছে কালকে। ভালো থেকো সবাই, লাভ you all, by.